আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন এই যে ফজরের নামাজ পড়বো বলে তাই জন্য নামাজের পাটিটা নিয়ে নিয়েছি। এখন সাড়ে চারটে বাজে, উঠে পড়েছি। তো উঠে ভাবলাম খামাখাই বসে থেকে লাভ নেই, নামাজটা পড়েই নি, কেননা দেরি করে তো আর লাভ নেই বলুন। তাই জন্য আমার না পাঁচটা বেজে যায় জানেন নামাজ টামাজ পড়তে, কী করবো বলেন। তো একবার করে শুয়েও থাকি তাই জন্য। আর এই যে ফজরের নামাজটা, আর এখন না দাঁড়িয়ে নামাজ পড়ারই চেষ্টা করছি, আর বসে নামাজটা পড়ি না। খুব অল্প সময় যখন মানে খুব শরীর দেখি টায়ার্ড লাগছে নিজেকে, তখন দাঁড়িয়ে নামাজ পড়ি না, বসে নামাজ পড়ি। তো এইটাই। আর আপনারা সবাই ফজরের নামাজটা পড়বেন, ফজরের না পাঁচ ওয়াক্তই পড়বেন, কিন্তু ফজরের নামাজটাও পড়ে নেওয়ার চেষ্টা করবেন। আর আমি কি বলুন তো, ফজরের নামাজটা আগে পড়তাম না, কারণ আমি তো ঘুম থেকেই উঠতে পারতাম না। আর এখন জানেন আমার অনেক সকালবেলা ঘুম ভেঙে যায়, তাই জন্য বলি বসে থেকে তো আর লাভ নেই, নামাজটা পড়েই নি। আর আজকে একদম অল্প ব্লগ শ্যুট করেছি, ব্লগ শ্যুট করতে ইচ্ছাই করছে না, কেন জানি না কী হয়েছে। তো তাও করতে হচ্ছে, কেননা চ্যানেলটা তো খুলে রেখেছি, এত তাড়াতাড়ি তো ইয়ে করলে চলবে না বসিয়ে দিলে, কেননা এত বড় চ্যানেল একটা হয়ে গেছে আমার আস্তে ধীরে, তাই জন্য। আর ওই আর কি বলুন তো, আমার কেন কি জানি সকালবেলা এত খিদা পায়, এত খিদা পায় না আপনাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। ভীষণ পরিমাণে আমার সকালবেলা খিদা পায়। আর আমার না না খেলে যেমন হয় না এমন খিদা পায়। রাত্রেবেলা যতই আমি ভরপেট খেয়ে শুই তাও আমার সকালবেলা খিদে পাবে। এটা খুব ভালো জিনিস, সকালবেলা ভরপেট খাওয়া না খুব ভালো। আটটার মধ্যে এমনিতেই আমি ভাত টাত খেয়ে নিই বর খেয়ে যাওয়ার পরেই, আর কোনো সময় বরের সাথেই আমি খেয়ে নিই এরকম। আর সকালবেলা উঠে না ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে আগে আমি কিছু বিস্কুট টিস্কুট মুখে দিই, যেই পানিগুলো আমার খাওয়ার থাকে সেই পানি টানি খেয়ে। তো এই তো তো ফজরের নামাজ আমি পড়ে নিচ্ছি ফ্রেন্ড। আর আজকে ভীষণ অল্প ব্লগ, ভীষণ অল্প ব্লগ দিয়েছে। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর, বৃষ্টিটা খুব ভালো হয়েছে। এখন কিন্তু ভীষণ গরম ছিল, বোঝাই যাচ্ছিল না যে বৃষ্টি হবে। তারপরে দেখছি না বৃষ্টি হচ্ছে। দুপুরবেলার দিকে এত মেঘলা করে এসেছিলো কি বলবেন, সেগুলো আজকে দিয়ে দেখতে পারবেন। আর আজকে তেমন কিছু রান্না টান্নাও করি না, অল্প স্বল্প রান্না করেছিলাম, আলু ভাজা, ডাল, ডিম ভাজা, রাত্রে সয়াবিনের তরকারি এরকম করেছিলাম তাই জন্য। আর গতকালকে আমার বরের ছুটি আছে, গতকালকে ভালো করে ব্লগ ট্লগ বানাবো আনো, আপনারা দেখতে পাবেন। আর তার আগে এই যে নামাজটা আমি পড়ে নিচ্ছি। তারপরে দেখেন বেসিংয়ে কালকে রাত্রে না আমি বাসন কুসন মেজে ঘুমিয়েছিলাম না, এক বেসিং বাসন জমে রয়েছে পুরো একেবারে কিচেন টিচেন একাকার। আমি রাত্রে খুব কম রেয়ার থাকে আমি বাসন ফেলে রাখি না, আমি বাসন রাত্রে ফেলে রাখি না। তারপরে দেখেন বাসন কুসন ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি পুরোপুরিভাবে সাজিয়ে। আর এই মাংস টাংস রাখার যে খাপগুলো না শেষ হয়ে গেলেই দেখবেন এলোমেলো হয়ে থাকে। আর ডাল রান্না করবো বলে ডালটা ভিজিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি। আজকে যেন না শরীরটা মানে ভালো লাগছিলো না, তাই জন্য বিস্কুট খেয়ে না আমি ভাতটা যেই বলক উঠে গিয়েছিলো আমি গ্যাসটা অফ করে না আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর তার আগে বিস্কুটটা নিয়ে নিই নিজের জন্য, এই যে বেশি নেবো না, তিনটে বিস্কুট খাবো। তিনটে বিস্কুট খেয়ে এক গ্লাস জল খাবো।
জল খেয়ে ঘুমিয়ে পড়বো, কেন খালি পেটের ওষুধ খেয়েছি তো, তাই জন্য। আর খালি পেটের ওষুধটা খেলে কেন কি জানি ভীষণ পরিমাণে খিদে পেয়ে যায় আমার। এই তো তারপরে দেখেন দুপুরবেলা জাস্ট মাশাআল্লাহ, আমি বারান্দা দিয়ে, বারান্দা বলতে কি এ থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে কত সুন্দর গাছপালা হিলছে, দেখুন কত পুরো মেঘ।